আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে গাজরের হালুয়া বানাবো, দেখেন এই যে গাজরগুলো যে গ্রেট করে নিতেছে এই যে গ্রেটারে। আর এই হালুয়াটা কিন্তু খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে গাজর নিয়ে আসছি ইফতারি টাইমে, আজকে ইফতারিতে এরকম একটা হালুয়া বা লাড্ডু থাকলে আপনাদের আর কিছু লাগে না। দেখুন গ্রেটার দিয়ে আমি এই যে গ্রেট করে নিছি, এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি, এই যে ছোট্ট একটা গ্রেটার দিয়ে। চুলায় আমি যে ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যান বসাই দিয়ে আমি একটা এখানে ঘি দিয়ে দিছি, দিয়ে যে এলাচ দিয়ে দিব, এলাচ আর দারচিনি লাগবে অবশ্যই। আর এটা খেতে কিন্তু ভালোই লাগে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন আর একটু শেয়ার দিয়ে দিবেন, যাতে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। রোজা থেকে কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানানো হয়। রহমত মাসে একটা উপকার করে দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। দেখেন এই যে এখানে আমি যে ঘি দিয়ে দিছি, আর এখানে এলাচ দিয়ে দিছি চারটা, আর দুটো দারচিনি দিয়ে দিয়েছি। দেখেন এই যে, আর এখন এই যে গাজরটা আমি দিয়ে দিব। গাজরটা কিন্তু একটু পানি পানি আছে, একটু পানি পানি আছে, ওই অবস্থায় আমি দিয়ে দিব। এরকম গ্রেট করে দিলে কিন্তু একরকম খেতে লাগে, আর ব্লেন্ডার করে দিলে কিন্তু সুজি দিয়ে আরেক রকম লাগে, এটা খেতে ভালোই লাগে। আর এদিকে আসরের আজান দিয়ে দিচ্ছে। এখনই কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এখানে ই মতো পরিমাণ মতো চিনি দিতে হবে। এদিকে আসরের আজান হয়ে যাচ্ছে। চিনিটা দেবো যে যার মিষ্টি অনুযায়ী, স্বাদ অনুযায়ী। দেখেন এই যে একদম সুন্দর একটা কালার আসছে। আর এই যে পানি উঠে গেছে, চিনি যেহেতু দিয়ে দিছি গাজরে, গাজরে দিয়ে দিয়ে পানিটা একদম উঠে গেছে। দেখেন এই যে
মা ডাকে, মা বললাম এখান থেকে দিয়ে।
পানিটা আমি শুকাই নেব এখান থেকে। দেখেন এই যে গাজরের পানিটা প্রায় শুকায় আসছে, আর পানিটা আস্তে আস্তে শুকাবে, যেহেতু নিচে লেগে যাবে না। আর এদিকে আমি গুঁড়া দুধ দিয়ে দিব, চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী গুঁড়া দুধ দিয়ে দিব।
গুঁড়া দুধ দিতে কিন্তু অবশ্যই হবে, এখানে গুঁড়া দুধটা টেস্ট হবে, তাছাড়া কিন্তু টেস্ট আসবে না গুঁড়া দুধ ছাড়া। আর লিকুইড দুধ দিলে একটু ঘন করে দিবেন, যখন লিকুইড দুধ দিবেন তখন একটু ঘন করে দিবেন। দেখেন এই যে ভালো মতো একটু মিলাই নেব। আর এটা একদম পাক চলে আসবে। আপনারা এটা ইফতার টাইমে ইফতারিতে রাখতে পারেন, এটা বাচ্চাদের পছন্দ। আর আজকে আমার বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা রোজা থাকতো থাকবে, তার জন্য স্পেশাল একটা আইটেম করতেছি। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে দিবেন। আর এখানে কিন্তু স্বাদ অনুযায়ী একটু লবণ লাগবে, সামান্য একটু লবণটা মিষ্টি জাতীয় জিনিসই কিন্তু লাগবে অবশ্যই। এটা পানিটা শুকায় যাবে তখনই হবে, এটা পাক চলে আসবে আর সুন্দর একটা ফ্লেভার আসছে। দেখেন এই যে লাড্ডুটা প্রায় হয়ে আসছে। আপনারা তো এর আগে গাজরের হালুয়াও কিন্তু এরকম বানায়, অনেকেই হালুয়া এরকম বানানো হয়, কিন্তু আমি এরকম বানাই না, ব্লেন্ডার করে নিই। কিন্তু আমি এটা লাড্ডু বানাবো গোল গোল করে একদম, আর একদম পাক চলে আসবে তখনই হয়ে যাবে। দেখেন এই যে পুরো পাক চলে আসছে, একদম পাতিল থেকে ছেড়ে দিছে। আর দেখেন যে কোনো পানি নাই, দেখেন কোনো পানি নাই। এখন আমি চামচটা উঠাই আর আমি গুঁড়া দুধ দিয়ে দিব। এই যে গুঁড়া দুধ উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিব। এটা কিন্তু নামানোর আগে আমি গুঁড়া দুধ দিয়ে দিতেছি। দিয়ে দিয়ে আবার সাথে সাথে নেড়ে দেব, তাহলে কিন্তু দলা পেকে যাবে। আর জালটা কিন্তু লো আঁচ দিয়ে নেবেন। গুঁড়া দুধ দেওয়া শেষ, আর আমি মিলাই নিছি দেখেন। আর চুলার আঁচটা কিন্তু একদম বন্ধ করে দিছি, যেহেতু হয়ে গেছে। দেখেন এই যে এখন আমি প্লেট নিয়ে নিব, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি শেপ দিয়ে নিব। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। দেখেন এই যে ঠান্ডা হয়ে গেছে প্রায়। আর এই যে এলাচগুলো আমি ফেলে দিতেছি যাতে দাঁতে না লাগে। আর এলাচটা কিন্তু কামড় লাগলে ভালো লাগে না। আপনারা চাইলে এলাচ পাউডার দিতে পারেন। এলাচ আর দারচিনি এই যে আমি ফেলে দিতেছি, বেছে কিন্তু ফেলে দিতেছি। আর এই ইফতারে কিন্তু এটা নতুন একটা আইটেম থাকলে কিন্তু সবাই খুশি হবে। দেখেন দিলাম, এই যে দেখেন এই যে পুরো পাক চলে আসছে। আপনারা এখন যেরকম শেপ দিবেন সেরকমই হয়ে যাবে। দেখেন আর তেল উঠে গেছে। গাজরের লাড্ডু বানিয়ে নিলাম। হালুয়া বানাতে চেয়েছিলাম, কিন্তু হালুয়া থেকে লাড্ডুই ভালো হবে। এরকম আস্তে আস্তে লাড্ডুটা কিন্তু দারুণ লাগবে। দেখেন দেখেন এই যে এরকম করে এরকম করে গোল শেপ দিতে পারবেন কিন্তু। এই যে দেখেন ভেঙে যাবে না কিন্তু, একদম পাক চলে আসছে, একদম মুসলিম হয়ে গেছে।
দেখেন এই যে অনেকগুলো বানানো হয়ে গেছে, আর কত সুন্দর গাজর দিয়ে বানানো হয়েছে, কেউ বুঝতে পারবে না, ভাববে নারকেলের নাড়ু, কিন্তু এটা গাজরের লাড্ডু বানানো হয়েছে। আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ, অসাধারণ। আর এই সবগুলো আমি বানিয়ে নিব এখন একটা একটা করে। দেখেন এই যে সবগুলো আমার বানানো শেষ। আর এখানে সুন্দর দেখানোর জন্য এখানে আমি একটু একটু করে গুঁড়া দুধ দিয়ে দিব, এই যে এইভাবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এরকম করে, এটা খেতে কিন্তু অসাধারণ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এই যে হয়ে গেছে, হয়ে গেছে সবগুলো বানানো। আর দেখেন একটু উপর দিয়ে গুঁড়া দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে একবার কোট করে নিতে পারেন। আর দেখেন এই যে ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে, একদম দানা দানা হয়েছে। দেখেন একদম লাড্ডুর মতো হয়ে গেছে। দেখেন আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। আর গাজরের কোনো গন্ধই থাকে না, এটা খেতে অসাধারণ লাগে। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। রোজা আছি তো এই জন্য খেয়ে দেখাবো না, আপনারা বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোজাগুলো ভালো মতো কাটবে সবার। আল্লাহ হাফেজ।